হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদের আমরা নতুন কিছু Jimmy Choo কালেকশন আছে ওগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। এখানে এক কালার আর অনেকগুলো ডিজাইন আছে ছোটোর মধ্যে।
অনেক আরামদায়ক।
দেন আজকে আমরা যে ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে, একেবারে সুন্দর আনকমন ডিজাইন দেখাবো আপনাদেরকে আমরা।
ম্যাডাম নিয়ে যান, একটা কাপড় পরে দেখেন কত আরাম লাগবে।
আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে আজকের ডিজাইনটা।
এটা আমার, আমি এই জন্য তাকাইছিলাম কাপড়টা, ও বেশি বলে নাই।
খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, একদম অরিজিনাল কারচুপি কাপড়। ওয়াও, এটা খুবই জোস একটা ফ্যাব্রিক্স, দেখতেছেন কাজটা খুবই সুন্দর, কোয়ালিটিফুল কাজ। এটার মধ্যে আটটা নটা কালার আছে, কালারগুলো দেখাবো আমরা।
হ্যাঁ, পারলে দিয়ে দিত স্যার,
ও, কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে ইউনিক।
পারলে দিয়ে দিত। ঠিক আছে না, কি করা যায়?
ওয়াও, এটার মধ্যে সাদা আছে। দেন এইগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এক কালারটাও নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর কাপড়, কাপড়ের কাজ দেখেন, কোয়ালিটি দেখেন। আমাদের কোয়ালিটি হচ্ছে নাম্বার ওয়ান। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, একেবারে ডিপ জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার।
পঞ্চান্ন পারেন, পঞ্চান্ন।
এগুলোর বহর হচ্ছে আড়াই হাত। এটার গজ পড়বে আটশো আশি টাকা। এটার গজ পড়বে আটশো আশি টাকা। রেটটা দেখেন, রেটটা খুবই সুন্দর। এই লালের সাথে কিন্তু ওড়নাও ম্যাচিং আছে। কাকে একটু ওড়নাটা দেখেন তো একটু, ওই যে, ওই যে, হ্যাঁ এই ওড়নাটা দেখেন। হ্যাঁ, এটা এটা নিচেরটা মনে হয়, দুই সাইডে কাজ করে যেটা,
সাদা অন্য এটা অন্য নাই।
লাল আছে তো। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নার জন্য। হ্যাঁ, দুই পাশে পাইর করা, এটা দুই পাশে পাইর করা ওড়নার জন্য, ওড়নার জন্য। আর এটা সেমটা আবার এক কালারও আছে কাজ ছাড়া, যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। ওড়নার জন্য যেগুলো দেখাচ্ছি, ওড়নার ওই যে একটা কালার হবে, সবুজ কালার হবে, লেমন কালার হবে, ওড়নার দুই তিনটা কালার আছে, বেশি আসে নাই, ঠিক আছে। এই ওয়াও, এটা খুবই জোস একটা কালার, পেস্ট কালার। এগুলোতে শাড়ি কিন্তু খুব বেশি চলতেছে, শাড়ি, ওড়না, কামিজ অনেক সুন্দর হয়, গাউন, ব্লাউজ থেকে শুরু করে সব কিছু অনেক সুন্দর হয়।
চারটেতে এই বন্ধ করতে আছে।
এটা হচ্ছে ফিরোজা কালার, ক্যামেরাতে একটু লাইট চলে আসছে, এটা একটু ফিরোজা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা। এটা কালার ডিজাইন অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এখন আমরা কলকা দেখাবো, এটা কিন্তু অনেক রানিং একটা কালার। এগুলা কিন্তু শাড়ির জন্য ছয় গজ করে কাপড় লাগবে, কামিজের জন্য আড়াই গজ করে কাপড় লাগবে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। কলকার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার প্রাইসটাও একটু কম আছে। হ্যাঁ, ওটা আগেরটা থেকে এটা প্রাইস কম। এটা পার্পেল কালার, বিস্কিট কালার, এগুলো প্রত্যেকটার সাথে আপনার ম্যাচিং করে এক কালার নিতে পারবেন আমাদের থেকে। এগুলো যারা যেখানে নেবেন, ঢাকার বাইরে নিতে হলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে যদি কেউ বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ওয়াও, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত ইউনিক। আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। আপনারা যারা যেটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করে নেবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। ও, এই রেট দেখছেন, একটা লাল ডিজাইনের সাথে আপনি অন্য নিতে পারবেন। ও, লালটা খুবই সুন্দর একটা লাল। এই যে এই এই কালারগুলো হচ্ছে অনেক রানিং কালার, যারা নেওয়ার তাড়াতাড়ি নেবেন, ঠিক আছে গাইস। আর এটার গজ পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো করে রাখা যাবে, লাস্ট সাতশো টাকা। ওয়াও, তো আপনারা যেগুলো দেখাইছি আপনাদেরকে এগুলো সবগুলো নতুন ডিজাইন, আর এখানে আরও অনেক ডিজাইন আছে। আর এই যে এই কাপড়গুলো, এই ডিজাইনটার ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা ফেসবুক পেজে যেতে পারেন, ওখানে সবগুলো কাপড়ের ডিজাইনের আপলোড করা আছে, সব ছবি এগুলো আছে আপলোড করা। তো গাইস আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অর্ডার করে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।